হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? I hope সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো আমার নতুন ভিডিওর সাথে তোমাদের আরও একবার welcome. আর ভিডিওটা তোমরা হয়তো প্রথমেই দেখে বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওটা কী হতে চলেছে। হ্যাঁ, বিয়ে বাড়ির ভিডিও। তো চলো যতটুকু সম্ভব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, তো দেখতে থাকো ভিডিওটা।
তাই তো বাঙুর গেলে তো হয়ে যেত সব কিছু, আরো ভালো সমান জায়গা ছিল।
मैं अकेला क्या करता ऐसे ही।
এই হচ্ছে আজকে আমাদের কনে, আর কনে কিন্তু দেখতে খুব মিষ্টি। আর হ্যাঁ, তোমাদের আমি সব কিছু ভিডিও একটু একটু করে আর কি তুলে ধরছি, তা না হলে বিয়ের রিচুয়ালস তো প্রচুর, তোমরা তো জানোই বাঙালি বিয়ের রিচুয়ালস কতটা হতে পারে। তো চলো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
হাত খেলাম খেলাম পুরোটা হাত। আপনি একটু হাত।
প্রায় 5:30 বাজতে চললো সন্ধ্যা, আর এখন আমি যাচ্ছি বাড়ি। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, টিপ করতেই ভুলে গেছি। তো চলো তোমার দাদাভাই আসার অপেক্ষায় আছি। গাইস চলে এসেছি বাড়ি, আর এখন প্রায় 5:30 বাজতে গেছে, মানে প্রায় বেজেই গেছে অলমোস্ট। তো ভাবছি একটু পর থেকে আর কি রেডি হবো, মানে 6টার দিক থেকে রেডি হবো। আর তোমার দাদাভাই বাড়ি আসতে প্রায় 8টা বেজে যাবে। ভালো লাগছে না কিছু, তাড়াতাড়ি সকাল সকাল চলে আসলে একটু রেস্ট নিয়ে তারপরে যেতে পারতো। ওখান থেকে এসে আবার বিয়ে বাড়ি যাওয়া একটা সব কিছু একটা মনের ব্যাপার না, মানে শরীরটা ঠিকঠাক থাকলে, মন মেজাজ ভালো থাকলে তবেই যেতে ভালো লাগে। কী আর করা যাবে, জানি টায়ার্ড তো হবে, কারণ দুদিন জার্নি, এর থেকে কষ্ট আর কিছু হতেই পারে না। তো যাই হোক চলো, কিছু করার নেই, টুকটাক মানে যাবো, খেয়ে দিয়ে চলে আসবো, কিছু করার নেই। চলো রেডি হয়ে নি, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো গাইজ দেখো পুরো ফুল রেডি হয়ে গেছি, মানে ফুল একটুখানি বাকি আছে, এখনও মাথায় ফুল দেবো, তাহলে পুরো কমপ্লিট হয়ে যাবে।
তো চলো, তোমার দাদাভাই বাড়ি আসার মতো হয়ে গেছে, আর ওর জন্য এই যে ব্লেজার বার করে রেখেছি, জানি না এখন কি করবে এসে। তারপরে যখন মানে রেডি হওয়ার পর বাড়ি আসার পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর কেমন লাগছে এই সাজে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, গান বাজছে শুনতে পাচ্ছ না জানি না। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তো ওকে বলেছিলাম যে আসার সময় ফুল নিয়ে আসতে, মানে গোবরডাঙ্গা স্টেশনে তো ফুল পাওয়া যায়। তো প্রথমে ভেবেছিলাম কি চেন দেবো, কিন্তু চেন পাওয়া যায়নি। এটা কেনার পর তারপরে চেন দেখতে পেয়েছিল।
আমার কাপড় বেঁধে যাচ্ছিস কেন? গরম।
अलविदा मैं को जब तू कह के जाएगी।
তো বিয়ে বাড়ি ঢুকেই আর কি মা কনেকে গিফটটা দিয়ে দিয়েছে। তারপরে আমি আর তোমার দাদাভাই চলে আসলাম ফুচকা খেতে। আর এই ফুচকা দাদা কিন্তু আমাদের পাঁচপোতারই, মানে এখান থেকে খাই আমরা, তাই আর কি বলা হচ্ছিলো তাহলে তো ভালোই হবে। তো যেহেতু চেনাশোনা ছিল, তো যাই হোক দেখো বর চলে এসেছে আর বিয়েটা এখনই শুরু হবে। তো পুরো ফুল বিয়ে কিন্তু কভার করেছিলাম আমি। আর যেহেতু অপোজিটে লাইট ছিল সেই কারণে আমার ফোনে মানে বরকে একদম কালো কালো লাগছিলো দেখতে। বিয়েবাড়িতে একটু তো ঝামেলা হবেই, সেটা দেখাশোনার থেকে শুরু হোক বা শেষের দিকে, একটু আধটু ক্যাচাল বিয়েবাড়িতে হবেই। আর এখানেও তার অন্যথা হয়নি। একটু পরেই তোমরা দেখতে পাবে যে কী নিয়ে আসলে হচ্ছে শুভদৃষ্টি আগে না মালা বদল আগে। পান হাতে নিয়ে শুভদৃষ্টি না করে মালা বদলটা করবে কী করে, এটাই হচ্ছে মানে আমাদের বক্তব্য ছিল, মানে যারা ছিল আর কি পাশে। নাপিত বলছে আগে মালা বদল তারপর শুভদৃষ্টি, কিন্তু যেটা সম্ভব নয়। আর তারপরে পাশে আমি ছিলাম, সেই কারণে নাপিত বললো যে উপরে ওই ওড়নাটা ধরার জন্য। তো দেখো।
হয়ে গেলে খোলচে হয়ে গেলে ছুটি হয়ে যাওয়া আমাদের। আমরা তো করে আসছি তো নাকি আমরা এই নতুন করছি।
এই বস্তা বড় করে ছাড়া তুলে দি। হ্যাঁ, একটু জল একটু গায়ে লাগুক একটু।
বিয়ের পুরো ভিডিওটা দিতে গেলে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, তোমাদের দেখতেও ভালো লাগবে না, আর আমারও এডিট করতে অনেক প্রবলেম হবে। তো সেই কারণে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কোথাও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বিয়ের পার্ট খুব তাড়াতাড়ি আসছে। টাটা!